আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চার মার্চ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ছাব্বিশের জুনের মধ্যে সম্পন্ন হবে শিলচরের নতুন ইন্টিগ্রেটেড ডিসি অফিসের কাজ। ছিঁড়ে পড়ল হাই ভোল্টেজ তার, বরাত জুড়ে প্রাণ রক্ষা চার রাজমিস্ত্রির। বরাকের বেহাল রাস্তাঘাটের হাল ফিরবে শীঘ্রই, বিধানসভায় ঘোষণা মুখ্যমন্ত্রীর। আট মার্চ শ্রীভূমি জেলায় জাতীয় লোক আদালত। শ্রীভূমিতে চুরির ঘটনা বৃদ্ধিতে উদ্বেগ নাগরিক সভায়, পাহারার সিদ্ধান্ত। এবং সর্বশেষ খবরটি হল, রেল শহরের জল সংকট বিধানসভায় তুললেন কমলাক্ষ। বদরপুরে বত্রিশশো বিরানব্বই করে পৌঁছবে পানীয় জল, মার্চে এই প্রকল্পের টেন্ডার, ঘোষণা মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচরে নতুন ইন্টিগ্রেটেড ডিসি অফিস নির্মাণের কাজ আগামী বছরের জুন মাসের মধ্যে সম্পন্ন হবে। সোমবার বিধানসভায় সোনার বিধায়ক করিমউদ্দিন বাবুইয়ার প্রশ্নের জবাবে এই কথা জানালেন পূর্ত বিভাগের দায়িত্বে থাকা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। লিখিত জবাবে মুখ্যমন্ত্রী জানান, ইতিমধ্যে ইন্টিগ্রেটেড জেলাশাসক কার্যালয়ের ভবন নির্মাণের কাজ ছয় দশমিক পাঁচ শতাংশ সম্পন্ন হয়েছে। এখনো পর্যন্ত তিরানব্বই দশমিক পাঁচ শতাংশ কাজ বাকি রয়েছে, তবে আগামী এক বছরের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। কাজের খতিয়ান দিতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, বর্তমানে পাইলিং একশো শতাংশ সম্পূর্ণ হয়েছে, পাইলকে পঁচিশ শতাংশ, column up to plinth level চোদ্দ শতাংশ, পাইল হেড ব্রেক একশো শতাংশ এবং পিসিসি অফ পাইপ ক্যাম্প পঁয়ষট্টি শতাংশ সম্পূর্ণ হয়েছে। ইন্টিগ্রেটেড ডিসি অফিসের পাশেই কবে নতুন সার্কিট হাউসের কাজ শুরু হবে এবং তা কতদিনে সম্পূর্ণ হবে, সোনার বিধায়ক করিমউদ্দিনের আরেক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, সার্কিট হাউসের ভবন নির্মাণের কাজের বরাত পেয়েছে ত্রিবেণী কনস্ট্রাকশন লিমিটেড। গত বছরের নভেম্বর মাসে নির্মাণ সংস্থা কাজের ওয়ার্ক অর্ডার পেয়েছিল। জমির সমস্যা থাকায় সময় মতো নির্মাণ কাজ শুরু হয়নি। তবে গত আঠারো ফেব্রুয়ারিতে অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসারের এসসিএসএম চিঠির মাধ্যমে জমি হস্তান্তর হয়েছে। বর্তমানে জমি পরীক্ষা তথা জরিপের কাজ শুরু হয়েছে। খুব শীঘ্রই কাজ শুরু হবে এবং আগামী ছাব্বিশ সালের ভিতরে নতুন সার্কিট হাউসের কাজ সম্পূর্ণ হবে বলে জানান মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাত সেপ্টেম্বরে গুঙ্গুরের পাশে কাছাড়ের নতুন ইন্টিগ্রেটেড জেলা আয়ুক্ত কার্যালয়ের ভবন নির্মাণ কাজের শিলান্যাস করেছিলেন মুখ্যমন্ত্রী শর্মা। অপরদিকে চিড়ে পড়ল হাই ভোল্টেজ তার, বরাত জুড়ে প্রাণ রক্ষা চার রাজমিস্ত্রির। হাই ভোল্টেজ বিদ্যুতের তার চিড়ে পড়ল মধ্যদোলাইয়ের কাটাখালে, বরাত জুড়ে রক্ষা পেলেন চার রাজমিস্ত্রি। ঘটনাটি ঘটেছে সোমবার বিকাল চারটা নাগাদ মধ্যদোলাইয়ের কাটাখালে ও দক্ষিণ বেকিরপাড় পূর্ত সড়কে। এদিন এলাকার প্রাক্তন সেনাকর্মী চক্রধর সিনহার একটি পাকা শৌচাগার নির্মাণে যখন ব্যস্ত ছিলেন চার রাজমিস্ত্রি, তখনই আচমকা হাই ভোল্টেজের একটি বিদ্যুতের তার চিড়ে পড়ে তাদের পাশে।
সঙ্গে সঙ্গে লাফ দিয়ে সরে পড়েন রাজমিস্ত্রিরা, অল্পের জন্য প্রাণ রক্ষা পায় তাদের। ঘটনাকে ঘিরে এদিন এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ক্ষুব্ধ জনগণের পক্ষে অমিত সিনহা, কিশোর সিনহা, অজয় সিনহা বলেন, গত এক বছরের মধ্যে এখানে অন্তত চারবার বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছে। ফলস্বরূপ এখানে তিন চারটি গরু একটি মহিষের মৃত্যু হয়। আজ অল্পের জন্য মানুষের প্রাণ রক্ষা পায়। এখানে বিদ্যুতের তারের নিচে প্রোটেকশন তার লাগানোর জন্য কর্তৃপক্ষকে বারবার বলা সত্ত্বেও প্রোটেকশন তার লাগানো হচ্ছে না বলে এদিন অভিযোগ তুলেন তারা। ঘটনার খবর পেয়ে বিদ্যুৎ কর্মীরা ছুটে এসে ট্রান্সফরমার থেকে বিদ্যুতের লাইন কেটে দেন। ঘন ঘন তার ছিঁড়ে পড়ার ঘটনা নিয়ে বিদ্যুৎ কর্মীদের সঙ্গে এদিন এলাকার জনগণের তীব্র বাদানুবাদ হয়। অপরদিকে বরাক উপত্যকার রাস্তাঘাট বেহাল, জাতীয় সড়কের স্থানে স্থানে পুকুর সম গর্ত। বিশেষ করে শিলচর বদরপুর, শিলচর কালাইন এবং দলেশ্বরী থেকে ভৈরবী সড়কের শোচনীয় হাল। ফলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেছে, ইতিমধ্যে বহু লোকের প্রাণহানি হয়েছে, অনেকেই আহত হয়েছেন। সোমবার বিধানসভা এ সম্পর্কে লিখিতভাবে এইসব সড়কের হাল ফেরাতে সরকার কি কোনো পদক্ষেপ নিচ্ছে এ বিষয়ে জানতে চান কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এর জবাবে পূর্তমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে জবাবে বলা হয়েছে, সাঁইত্রিশ নং জাতীয় সড়কের শিলচর বদরপুর সেকশন পূর্ত বিভাগের শ্রীভূমি ডিভিশনের আওতাধীন নয়। এই জাতীয় সড়ক এনএইচআইডিসিএল এর অধীনে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে। জাতীয় সড়কটির শালচাপড়া থেকে মালুয়া পর্যন্ত সংস্কার করতে ওয়ান টাইম রিপেয়ার স্কিমে দরপত্র আহ্বান করা হয়েছে। মার্চের প্রথম সপ্তাহে কাজের বরাদ দেওয়া হবে। আগামী একত্রিশ মার্চের মধ্যে সড়কের গর্ত ভরাটের কাজ সম্পন্ন হয়ে যাবে। বিধায়কের প্রশ্নের জবাবে বলা হয়েছে, একশো চুয়ান্ন নম্বর জাতীয় সড়কের দলেশ্বর থেকে ভৈরবী অবধি অংশ পূর্ত বিভাগের শ্রীভূমি এনএইচ ডিভিশনের আওতাধীন। প্রায় উননব্বই কিলোমিটার দীর্ঘ এই সড়কের প্রায় ষাট কিলোমিটার অংশ ঠিকাদারের ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ডের অধীনে রয়েছে। বর্তমানে সড়কের এই অংশ এখন গুড কন্ডিশন রয়েছে। আর কাটলজোড়া বাইপাসে পাঁচ কিলোমিটার শর্ট টাইম মেনটেন্যান্স কন্ট্রাক্টের অধীনে সংস্কার কাজ চলছে। তাছাড়া হাইলাকান্দি বাইপাসে উত্তর কাঞ্চনপুর থেকে লক্ষীরবন্দ ও বাউয়ারঘাট থেকে চন্দ্রপুর প্রায় চব্বিশ কিলোমিটার অংশ সংস্কারের শর্ট টাইম মেনটেন্যান্স কন্ট্রাক্টের অধীনে এস্টিমেট তৈরি করা হয়েছে। এই সময় সড়কের গর্ত ভরাটের কাজ হবে শীঘ্রই। অপরদিকে সমগ্র দেশের সঙ্গে শ্রীভূমি জেলায়ও আগামী আট মার্চ জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। শ্রীভূমির জেলা ও দায়রা জজ আদালত এবং মুখ্য ন্যায়দণ্ডাধীশ আদালত প্রাঙ্গণে এই লোক আদালত অনুষ্ঠিত হবে। এতে শ্রীভূমি জেলার বিভিন্ন আদালতে বিচারাধীন আপোষ মীমাংসাযোগ্য দেওয়ানি ও ফৌজদারি মামলা এই লোক আদালতের মাধ্যমে নিষ্পত্তি করা হবে।
বিচারাধীন আপোষ মীমাংসাযোগ্য মামলার উভয় পক্ষকে লোক আদালতের মাধ্যমে মামলা দ্রুত নিষ্পত্তির সুযোগ নিতে শ্রীভূমি জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি ওই লোক আদালতে বিচারাধীন মামলা ছাড়াও মামলা দাখিলের পূর্বে বিভিন্ন বিবাদের নিষ্পত্তি করা হয়। তাই সংশ্লিষ্ট সবাইকে লোক আদালতের ওই সুবিধা নিতে শ্রীভূমি জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। অপরদিকে শ্রীভূমিতে চুরির ঘটনা বৃদ্ধিতে উদ্বেগ নাগরিক সভায় পাহারার সিদ্ধান্ত। শ্রীভূমি শহরে চুরির ঘটনা বৃদ্ধি পাওয়ায় উদ্বিগ্ন পৌরপতি বৈঠক করলেন পুলিশের সঙ্গে। শহরে ক্রমবর্ধমান চুরির ঘটনায় অতিষ্ঠ নাগরিক জীবন। পুরো এলাকার নাগরিকদের মধ্যে চুরির আতঙ্ক ছেয়ে রয়েছে, সবাই আতঙ্কিত। ফলে নাগরিকদের চুরের উপদ্রব থেকে রেহাই দেওয়া যায় কিভাবে তার পথ খুঁজতেই সোমবার নিজের অফিস চেম্বারে পুলিশ আধিকারিককে নিয়ে বৈঠক করেন। শ্রীভূমি শহরে বহু বছর ধরেই চলছে চুরের তাণ্ডব। পুলিশ চেষ্টা করেও চুরের সঙ্গে যেন পেরে উঠছে না। পুলিশের নৈশ প্রহরা কোনো কাজে আসছে না। ফলে সোমবার নিজের উদ্যোগে চুরির ক্রমবর্ধমান ঘটনা নিয়ে বৈঠক ডাকেন শ্রীভূমির পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব। এতে পুরসভার সব ওয়ার্ড কমিশনার সহ ছিলেন সদর থানার ওসি যাদব ডেকা ও টাউন দারোগা পলাশপুরা। বৈঠকে শহরের চুরির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে পৌরপতি পুলিশের নৈশ প্রহরা যে যথেষ্ট কার্যকরী হচ্ছে না তার উল্লেখ করেন। এদিন তিনি রাতের নির্জন শহরে পুলিশের সাইরেন বাজিয়ে টহলের বিষয়ে প্রশ্ন তুলেন। তার কথায় সাইরেনের আওয়াজ পাওয়া মাত্র চোরের দল লুকিয়ে যায়, আর পুলিশ চলে যাওয়ার পর ফের অভিযানে নেমে পড়ে। সাইরেন বাজিয়ে পুলিশের লোক শহরের রাস্তায় চলাফেরা করার সময় কোনো গলিতে চোরের দল নিশ্চিন্তে বসে থাকে। ফলে সাইরেন বন্ধ করে টহলের দাবি জানান পৌরপতি। তবে ওসি ও টিএসআই এতে সহমত হননি। তাদের কথা, সাইরেন না বাজালে পুলিশ যে প্রহরায় রয়েছে সেটা সাধারণ নাগরিক বুঝতে পারবেন না। এছাড়া সাইরেন প্রহরার একটি অঙ্গ। তারা বলেন, অন্তত পুলিশের উপস্থিতি টের পেয়ে চুরের দল পালিয়ে যাবে, ফলে চুরির ঘটনা কমবে। যদিও পৌরপতি এতে খুব একটা সহমত পোষণ করেননি। এগুলো জানানোর পাশাপাশি সন্ধ্যায় পৌরপতি বৈঠকের নির্যাস তুলে ধরে বলেন, প্রতিটি ওয়ার্ডে কমিশনাররা নাগরিকদের নিয়ে বৈঠক করবেন। চুরির ঘটনা রুখতে ওয়ার্ড কমিশনার সহযোগে এলাকার যুবকদের নিয়ে রাতে পাহারা দেওয়া হবে। কোন দিন কোন ওয়ার্ডে কারা পাহারা দিচ্ছেন সেটা পুলিশকে জানানো হবে। তবে এই পাহারা থেকে দূরে রাখা হয়েছে ওয়ার্ড মহিলা কমিশনারদের। রবীন্দ্রচন্দ্র দেব জানান, কোন ওয়ার্ডে সমাজ বিরোধী বা সন্দেহভাজন কারো সন্ধান পেলে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হবে। পুলিশ তখন যথাযথ ব্যবস্থা নেবে। তিনি শহরের সব ঘর মালিকদের প্রতি এক আবেদনে ঘরের সামনের লাইট গোটা রাত জ্বালিয়ে রাখার অনুরোধ করেছেন। পৌরপতি জানান, চুরির ঘটনা সকলের জন্য দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শহরের বাসিন্দারা নিশ্চিন্তে ঘুমাতেও পারছেন না। কখন কার ঘরে চুরি হয় এ নিয়ে সবাই আতঙ্কিত। বলেন, এর সমাধান করতে হবে, এভাবে চলতে পারে না।
শহরে চুরের তাণ্ডব চলতে দেওয়া যাবে না। তিনি চুরির ঘটনা প্রতিহত করতে কার্যকরী পদক্ষেপ নিতে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেছেন। উল্লেখ্য, শহরের রাস্তায় রাতের পাহারায় থাকেন বারো জন পুলিশ কর্মী, ওয়ার্ড রয়েছে সাতাশটি। ফলে এই বারো জনের পক্ষে সব ওয়ার্ড ঘুরে দেখা কতটা সম্ভব এ নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। পৌরপতি জানান, শহরের কোথাও চোর বা সন্দেহভাজন কারো উপস্থিতি টের পেলে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলে বাহিনী দ্রুত সেখানে পৌঁছে যাবে। বৈঠকে ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার উপপৌরপতি সুখেন্দু দাস সহ অন্যরা। অপরদিকে জনসংখ্যা বাড়লেও পানীয় জল প্রকল্পের পরিসর বাড়েনি বদরপুর শহরে। তাই বদরপুরে প্রস্তাবিত পানীয় জলের প্রকল্প দ্রুত রূপায়ণের দাবি বিধানসভায় তুললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। সরকারের পক্ষ থেকে জবাবে জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানান, ইতিমধ্যেই ডিপিআর প্রস্তুত হয়েছে প্রকল্পের, তবে কিছু সংশোধনীর প্রয়োজন থাকায় দেরি হচ্ছে। মার্চের মধ্যে ডিপিআর শেষ করে টেন্ডার ডাকা হবে। বদরপুর শহরে পানীয় জলের তীব্র আকাল রয়েছে। জিরো আওয়ারে বিধানসভায় এ নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তিনি বলেন, উনিশশো বিরানব্বই সালে বদরপুরে পানীয় জলের প্রকল্প স্থাপিত হয়েছিল, তখন পাঁচ সাড়ে পাঁচ হাজার ছিল জনসংখ্যা, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে বদরপুরের জনসংখ্যা হয়েছে কুড়ি পঁচিশ হাজার। গত তেত্রিশ বছরে কোনো সরকার বদরপুর শহরে পানীয় জলের প্রকল্প স্থাপন করেনি অভিযোগ করে তিনি বলেন, দুই হাজার বাইশ সালের নভেম্বরে শিলচরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে শ্রীভূমিতে পানীয় জল প্রকল্পের জন্য পঞ্চান্ন কোটি, হাইলাকান্দির জন্য ছাপ্পান্ন কোটি এবং বদরপুরের জন্য চব্বিশ কোটি টাকা ধার্য করা হয়। শ্রীভূমি ও হাইলাকান্দির পানীয় জল প্রকল্পের ডিপিআর প্রস্তুত হয়ে টেন্ডার হয়ে গেছে, কিন্তু বদরপুরের পানীয় জল প্রকল্পের ডিপিআর এখনো প্রস্তুত হয়নি, প্রশাসনিক অনুমোদন হয়নি। তাই বদরপুরের পানীয় জল সংকট দূর করতে দ্রুত প্রশাসনিক অনুমোদন করে পানীয় জল প্রকল্পের কাজ শুরু করতে হবে। বিধানসভায় জবাব দিতে গিয়ে জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন, উনিশশো বিরানব্বই সালে রেল কলোনি সহ আশপাশ এলাকায় পানীয় জল সরবরাহ করতে চালু করা হয়েছিল সেই প্রকল্প, কিন্তু উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এই তেত্রিশ বছরের জনসংখ্যা অনেক বেড়েছে রেল শহরের। তাই জল জীবন মিশন থেকে বদরপুর বাজার পানীয় জল প্রকল্প নামে আরেকটি পানীয় জলের প্রকল্প স্থাপন করা হয়, যার মাধ্যমে জল সরবরাহ করা হচ্ছে আঠারোশো পঁচাত্তরটি করে। কিন্তু এরপরও বদরপুরের একশো শতাংশ লোক যাতে পানীয় জল পান সেজন্য শিলচরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে বদরপুরে পানীয় জল প্রকল্পের জন্য চব্বিশ কোটি টাকা ধার্য করা হয়।
একই সঙ্গে শ্রীভূমি হাইলাকান্দিতে পানীয় জলের প্রকল্প মঞ্জুর করা হয় জানিয়ে মন্ত্রী বলেন, সেই দুটি প্রকল্পের ডিপিআর প্রস্তুত করে টেন্ডার ডাকা হয়েছে, কাজও শুরু হয়েছে। কিন্তু বদরপুরের পানীয় জল প্রকল্পের জন্য প্রস্তুত করা ডিপিআরে কিছু সংশোধনের প্রয়োজন পড়েছে, তাই ফের পরীক্ষা করে দেখা হচ্ছে। মার্চের মধ্যেই সেই কাজ শেষ করে টেন্ডার ডাকার পর্যায়ে পৌঁছানো সম্ভব হবে। জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জানান, বদরপুর শহরে প্রস্তাবিত সেই পানীয় জলের প্রকল্প স্থাপিত হলে বত্রিশশো বিরানব্বইটি করে পানীয় জল সরবরাহ করা সম্ভব হবে। তখন শহরের একশো শতাংশ লোক পানীয় জল পাবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।